আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
সতেরোই নভেম্বর বাংলাদেশে কি হবে? দু দুটো খুব বড় ঘটনা ঘটার সম্ভাবনা ওই দিনে। একটি ঘটনা হলো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ওই দিন Sheikh Hasina সহ অন্যান্য আওয়ামী লীগ নেতাদের বিচারের রায় দেবে। আর দ্বিতীয় ঘটনা হলো এই বিচার প্রক্রিয়ার বিরুদ্ধে জনজীবন স্তব্ধ করে দেওয়ার ডাক দিয়েছে আওয়ামী লীগ শাটডাউনের মাধ্যমে। এবার ওই তেরোই নভেম্বরের মতো যে যার ঘরের মধ্যে থেকে লকডাউন করবেন না, রাস্তায় নেমে সব বন্ধ করে দেয়া দেবেন শাটডাউনের মধ্য দিয়ে। দুটো ঘটনাই বিচ্ছিন্ন নয়, একে অপরের সঙ্গে গভীরভাবে সম্পর্কিত। বিচার প্রক্রিয়া রায় দেওয়ার সময় দেশের পরিস্থিতি যদি ন মাস আগের ওই নয় ফেব্রুয়ারির মতো হতো, অর্থাৎ আন্তর্জাতিক ক্রাইম ট্রাইব্যুনালের সংশোধিত অধ্যাদেশ জারির দিন দেশের যে রাজনৈতিক পরিস্থিতি ছিল সেরকম যদি থাকতো, তাহলে বিচারের রায় তা সে যাই হোক, মৃত্যুদণ্ড হোক আর যাবজ্জীবন হোক কি অন্য যা খুশি হোক না কেন, সে নিয়ে চিন্তার কিছু ছিল না। কিন্তু ফেব্রুয়ারি থেকে এই নভেম্বরের মাঝামাঝি সময় এই কমাসে দেশে ইউনূস সরকার ও সেই সরকারের প্রতি সমর্থনের পারদ নামতে নামতে এমন জায়গায় পৌঁছেছে এবং বিপরীতে আওয়ামী লীগের প্রতি মানুষের সমর্থন এবং সেই সমর্থন প্রকাশ্যে জাহির করার সাহস মানুষের এত বেড়ে গেছে যে Sheikh Hasina এবং তার সহযোগিতার সহযোগীদের বিচারে মৃত্যুদণ্ড বা বড় রকমের কোনো শাস্তির ঘোষণা করার সাহস বা ক্ষমতা ইউনূস সরকারের আদৌ আছে কিনা সেটা নিয়ে যেমন বাংলাদেশে তেমন বাংলাদেশের বাইরে আন্তর্জাতিক দুনিয়ায় কিন্তু ব্যাপক প্রশ্ন উঠে গেছে। কেন উঠেছে প্রশ্ন সেটা বিচার করে দেখা যাক, এবং সেই বিচারের প্রেক্ষিতে এটাও দেখব যে Sheikh Hasina এবং তার সহযোগীদের কি শাস্তি দিতে পারে ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল বা আন্তর্জাতিক অপরাধ আদালত। আন্তর্জাতিকভাবে এই অপরাধ ট্রাইব্যুনালে Sheikh Hasina র বিচার নিয়ে যে অভিযোগগুলো উঠেছে সেগুলি হলো, মানে যে এই বিচার অবৈধ এই ব্যাপারে যে অভিযোগগুলো উঠেছে সেগুলো কোন কোন ভিত্তিতে একটু বলে নিই। প্রথমত, উনিশশো একাত্তরের যুদ্ধ অপরাধীদের বিচারের জন্য গঠিত ট্রাইব্যুনালের অধিকারের সীমা যেভাবে বাড়িয়ে দু হাজার চব্বিশের সরকার বিরোধী আন্দোলনকে এর এখতিয়ারে আনা হয়েছে, সেটা আন্তর্জাতিক ট্রাইব্যুনাল গঠনের সব রকম আইনের বিরোধী। দ্বিতীয়ত, দেশে যখন পার্লামেন্ট ভেঙে দেয়া হয়েছে, পার্লামেন্ট নেই, কোনো নির্বাচিত সরকার যখন নেই দেশে, তখন যেভাবে রাষ্ট্রপতিকে দিয়ে এই অধ্যাদেশ জারি করা হয়েছে সেটা সংবিধান বিরুদ্ধ শুধু নয়, প্রচলিত সমস্ত আইন কানুনের বিরুদ্ধে। এজন্যেই আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা, বিভিন্ন সংস্থা এবং আইনজীবীরা ইউনূস সরকারের এই কাজের আইনি ন্যায্যতা সম্পর্কে উল্লেখযোগ্য উদ্বেগ উত্থাপন করেছেন। ব্রিটিশ আইন সংস্থা ডাউটি স্ট্রিট চেম্বার্সের স্টিভেন পাওয়েলস কেসি এবং তাতিয়ানা ইটওয়েল তারা সংযুক্ত জাতিসংঘে একটি জরুরি আবেদন দিয়েছেন যাতে হাসিনার বিচার রাজনৈতিক প্রতিশোধের পরিবেশে পরিচালিত হচ্ছে বলে অভিযোগ করা হয়েছে। তারা বলেছেন এটা বিচার নয়, এটা আইন নয়, এটা প্রতিশোধ নেয়া। তারা যুক্তি দেন যে আইনি আদালতে নির্বাচিত জনগণের ম্যান্ডেট ছাড়াই একটি অনির্বাচিত অন্তর্বর্তী সরকারের অধীনে এরা কাজ করছে। আবেদনে নির্দিষ্ট উদ্বেগ ও পক্ষপাতমূলক ব্যবস্থার অভিযোগ করে বলা হয়েছে, আইসিটি প্যানেলের প্রধান বিচারপতি ব্যারিস্টার শফিউল আলম মাহমুদ তার বিএনপির সাথে রাজনৈতিক সংযোগ রয়েছে, অর্থাৎ বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি, যেটা খালেদা জিয়ার পার্টি, তার সাথে রাজনৈতিক সংযোগ রয়েছে। এবং বেঞ্চের নিয়োগের আগে, অর্থাৎ তিনি এই বেঞ্চের প্রধান হওয়ার আগে কোনো বিচারিক অভিজ্ঞতা তার নেই। মূল প্রসিকিউটর তাজুল ইসলাম নিজেই আওয়ামী লীগ নিষিদ্ধের আহ্বান জানানো যে রাজনৈতিক সমাবেশে সমাবেশ হয়েছিল সেখানে তিনি উপস্থিত ছিলেন। শুধু তাই নয়, তিনি জামায়াতের যুদ্ধ অপরাধীদের কৌশলী ছিলেন। সুতরাং এই বিচার কতটা নিরপেক্ষ সেটা নিয়ে বড় প্রশ্ন। তৃতীয়ত, অপরাধ ট্রাইব্যুনালের বিচার প্রক্রিয়া সভ্য সমাজের নিয়ম কানুনের কোনো তোয়াক্কা না করেই চলছে। হাসিনার হয়ে রাষ্ট্র যাকে কৌঁসুলির দায়িত্ব দিয়েছে, তিনি নিজে সরকারি কৌঁসুলি। যেভাবে বিচারপতির সঙ্গে তার সওয়াল জবাবের বিভিন্ন ভিডিও ক্লিপ বাইরে এসেছে, যেভাবে হাসি মস্করা চলছে তাদের মধ্যে, যেভাবে কথাবার্তা চলছে, তাতে তিনি অর্থাৎ হাসিনার কৌঁসুলি হিসেবে যাকে নিয়োগ করা নিয়োগ করেছে সরকার, তিনি যে এই সরকারের ষড়যন্ত্রের অন্যতম শরিক সেটা বোঝা যায়। চতুর্থত, Sheikh Hasina র বিরুদ্ধে মূলত পাঁচটি অভিযোগ করা হয়েছে: হত্যা, নির্যাতন, গুম, নির্বাসন, জোরপূর্বক নির্বাসনের চার্জ গঠন করা হয়েছে তার বিরুদ্ধে। একটি নির্বাচিত সরকারের প্রধান হিসেবে এর কোনোটির দায় ব্যক্তিগতভাবে রাষ্ট্রনায়ক বা Sheikh Hasina র ওপর পড়ে না। তিনি নিজে গুলি চালিয়ে হত্যার আদেশ দিয়েছিলেন বলে বিবিসির যে অডিও ক্লিপটি ট্রাইব্যুনালে জমা দেয়া হয়েছে, সেটা যে জালিয়াতি করে তৈরি করা হয়েছে সেটা পরে প্রমাণিত হয়েছে। কিন্তু যেখানে পুরো বিচারটাই ষড়যন্ত্রের, সেখানে এসব ছোটখাটো ষড়যন্ত্রের প্রশ্ন কে করবে আর কে শুনবে? সুতরাং আইনি প্রশ্ন সরিয়ে দেশের বর্তমান পরিস্থিতির বিচার করে দেখা যাক কি শাস্তি হতে পারে Sheikh Hasina র। প্রথমে আসি চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম যে মৃত্যুদণ্ডের দাবি জানিয়েছেন সেই প্রসঙ্গে। জাতিসংঘ চোদ্দশো মৃত্যুর কথা বলেছিল তাদের রিপোর্টে, সেই মোতাবেক সেই মোতাবেক তাজুল ইসলাম দাবি করেছেন চোদ্দশো বার ফাঁসি দিতে হবে Sheikh Hasina কে, কিন্তু সেটা তো সম্ভব নয়, তাই একবার অন্তত দেয়া হোক, চোদ্দশো বার যদি নাও দেয়া হয়। কিন্তু চোদ্দশো বার কিন্তু চোদ্দশো বার ফাঁসির আদেশ ছাড়ুন, একবার ফাঁসির আদেশ দেয়া কি সম্ভব ট্রাইব্যুনালের পক্ষে? নাকি যাবজ্জীবন কারাবাসের আদেশ দেবে, নাকি অন্য কোনো ধরনের শাস্তি, নাকি সমস্ত অভিযোগ থেকে মুক্তি? অর্থাৎ তিনটি সম্ভাব্য শাস্তি খোলা আছে বিচারপতিদের সামনে। প্রথমটি মৃত্যুদণ্ড। বিশ্বব্যাপী সমালোচনা ও দেশের মধ্যে উজ্জীবিত আওয়ামী লীগের বিরোধিতার মুখে আইসিটি মৃত্যুদণ্ডের সাহস পাবে না মৃত্যুদণ্ড দেয়ার, যদিও প্রসিকিউটর এটা চেয়েছে।
আন্তর্জাতিক চাপ হলো জাতিসংঘ, International Criminal Court, Amnesty International, Human Rights Watch, সবাই সবাই এই বিচার প্রক্রিয়ার ন্যায্যতা সম্পর্কে ভীষণভাবে উদ্বেগ প্রকাশ করেছেন। এই চাপ অস্বীকার করার সাহস ও ক্ষমতা কোনোটাই নেই ট্রাইব্যুনাল ও সরকারের। এর সঙ্গে যোগ করুন ভারতের অবস্থান। হাসিনা এখন ভারতে আশ্রিত। মৃত্যুদণ্ড দেয়া হলে সেই দণ্ড কার্যকর করতে হাসিনাকে বাংলাদেশে যেতে নিয়ে যেতে হবে, কিন্তু ভারত হাসিনাকে ফেরত দেয়া দেবে না। সুতরাং মৃত্যুদণ্ড দেয়া হলেও সেই দণ্ড কার্যকর করা যাবে না। তাহলে যে দণ্ড কার্যকর করা যাবে না, বরং বিশ্বের সরকারের দুর্নাম নিয়ে আসবে, সেরকম দণ্ড দিয়ে লাভ কি? উল্টে ভারত আরো প্রবলভাবে এই সরকারের বিরুদ্ধে চলে যাবে, দেশের মানুষ এই সরকারের বিরুদ্ধে চলে যাবে। সুতরাং মৃত্যুদণ্ড দেয়া হবে না, এটা যে কোনো সুস্থ চিন্তা, এমনকি যাদের অসুস্থ চিন্তাও আছে, মানে পাগলেও পর্যন্ত দেখবেন পাগল কখনো গাড়ি চাপা পড়ে না। তো পাগলও যখন গাড়ি চাপা পড়ে না, গাড়ি দেখলে দূরে সরে যায়, কারণ তাকে চাপা দেবে। এই সরকারও তেমনি চাপা খাওয়ার ভয়ে দূরে চলে যাবে মৃত্যুদণ্ড থেকে। দ্বিতীয়ত দ্বিতীয় পরিণামটা হচ্ছে সম্ভাব্য সমস্ত অভিযোগ থেকে Sheikh Hasina কে মুক্তি দেয়া। এটি রাজনৈতিকভাবে অসম্ভব, অসম্ভব। ইউনূস সরকার এই অনুমতি দিতে পারে না, কারণ এটি দিলে তাদের এতদিনের সব পরিকল্পনা ভেঙে যাবে। এমনকি Sheikh Hasina র বিরুদ্ধে এই যে আন্দোলন হলো চব্বিশে, সেই আন্দোলনের যেটা মূল সুর, সেই আন্দোলনের যে কারণ Sheikh Hasina র অবিচার, তার ভীষণভাবে তার অত্যাচার, সেইটাই তো থাকবে না। সুতরাং এত কাণ্ড করে কি লাভ তাহলে হবে? লাভ তো হবেই না, বরং এতে মুখ পুড়বে সরকার ও তার সঙ্গে থাকা রাজনৈতিক দলগুলোর, ওই জামাত, বিএনপি, ncp সহ সবার। আওয়ামী লীগের জনপ্রিয়তা আবার উল্টো দিকে আকাশ ছোঁয়া হবে। দেখলে তো এত করে পেছনে লাগলো, কিছু করতে পারলো না। সুতরাং মুক্তি দেওয়ার ব্যাপারটা, পুরোপুরি মুক্তি দেওয়ার ব্যাপারটা সম্ভব নয়। বাকি থাকলো কি পরিণাম নম্বর তিন, এটা হচ্ছে একটি সিম্বলিক রায় হবে।